আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের মারা, আমাদের কাছে অনেক মারা আসে, খালি বাচ্চাদের কান দিয়ে পুষ্পানি পড়ে, ঠিক আছে? বাচ্চাদের কান দিয়ে পুষ্পানি পড়ার কারণ কি, একটু সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, বাচ্চাদের কান দিয়ে পুষ্পানি পড়লে অবশ্যই কানের পর্দা চেক করতে হবে, এটা নিয়ম, ঠিক আছে? আপনার কানের পর্দা ছিদ্র আছে, আপনি খালি মুখস্থ ওষুধ খেয়ে যাচ্ছেন, লাভ নেই। আইডেন্টিফাই করতে হবে কোন জায়গা থেকে কি কারণে পুষটা পড়তেছে। আমাদের বলছেন, বাবা তোমার নাম কি?
মোহাম্মদ ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ। দেখি আমাদের বাবুটা, দেখি বাবুটার কানের কান দেখবো আজকে। দেখেন, এটা কানের, বাবুটার কানের পর্দা ছিদ্র, দেখছেন? হ্যাঁ দেখছেন? হ্যাঁ, কানের পর্দা ছিদ্র, একদম দেখেন পর্দা ছিদ্র। দেখি বাবু, ঘুরো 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 একটু দেখি। আমাদের বাবুটার দুই কানের পর্দায় ছিদ্র, তাই না? দুই কানের পর্দা ছিদ্র, বুঝতে পারছেন? আমি একটা সুস্থ মানুষের পর্দা কেমন তাকে দেখাই দিই একটু। আশা মাকে
আমার নাম আয়েশা।
আয়েশা, একটু দেখি আপুটার কান দেখি, হ্যাঁ কানটা দেখি, একটা সুস্থ মানুষের কান কেমন থাকে দেখাই। দেখেন এখানে কোনো ছিদ্র নাই, ঠিক আছে? হ্যাঁ, কি হয় ওখানে বসেন। হ্যাঁ, কি হয়, সহজ কথা, কান দিয়ে খালি পুষ্পানি পড়ে না বাবু?
জি।
কান দিয়ে পুষ্পানি পড়ে, দেখবেন কানের মধ্যে কম শুনে, ঠিক আছে?
জি।
মাঝে মাঝে কানে শব্দ হয়, বুঝতে পারছেন?
জি।
বলা হয় কানে যদি পর্দা ছিদ্র থাকে কানে পুষ্পানি পড়বে, নিয়ম এটা, ঠিক আছে? নিয়ম না মানলে বারবার পুষ্পানি পড়বে, ঠিক আছে? নিয়মগুলো আমি অনেক ভিডিওতে বলছি, আজকে আবার বলবো। আর দুই নম্বর হচ্ছে, এছাড়াও পর্দা ছিদ্র না থাকলেও কান দিয়ে পুষ্পানি পড়তে পারে। নাম্বার ওয়ান, বিশেষ করে ছোটো বাচ্চাদের সর্দি লাগলে কান দিয়ে পুষ্পানি পড়বে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কান দিয়ে পুষ্পানি বেশি পড়ে কেন? দেখা যায় অনেক বয়স্ক লোকদের অথবা অ্যাডাল্ট পার্সনদের কি থাকে, আমাদের পর্দা ছিদ্র থাকে, তাই না? কিন্তু অত বেশি পুষ্পানি পড়ে না, কিন্তু বাচ্চাদের পুষ্পানিটা বেশি পড়ে। কথা বলে না বউ, ধরেন এই বাচ্চা প্রায় সময় কান দিয়ে পুষ্পানি পড়ে না?
জি জি।
কেন বাচ্চাদের কেন পুষ্পানি পড়ে? দেখেন আমাদের নাক এবং যে কানের কানেকশন থাকে, এটা বলা হয় স্টেশন টিউব, দেখছেন? এটা একটু এরকম বাঁকারে, বা এটা একদম সোজা, ঠিক আছে? দেখছেন? হ্যাঁ, সর্দি লাগলে আমাদের কি হয়, এখান থেকে পানি চলে যায়, পানি আলটিমেটলি সব কিসে ঢুকে, কানের মধ্যে ঢুকে।
জি।
এই জন্য কি করলে কান দিয়ে পুষ্পানি পড়বে না? নাম্বার ওয়ান, কানে কখনো পানি ঢোকানো যাবে না, ঠিক আছে? এই জন্য পুকুরে গোসল করা নিষিদ্ধ, ঝর্ণায় গোসল করা, মগধুয়ে গোসল করতে হবে, ইয়ার প্লাগ দিতে হবে, ঠিক আছে?
জি। জি।
নাম্বার টু, কখনো কানে কটন বাড দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
নাম্বার থ্রি, সর্দি লাগলে বাচ্চার কান দিয়ে পুষ্পানি পড়বে। বাচ্চারা সচরাচর অন্যদের চেয়ে সর্দি বেশি লাগে, কিছু কারণে অ্যাডিনয়েডটা বড় থাকার কারণে বাচ্চাদের সর্দি বেশি লাগে। এসব ক্ষেত্রে যাদের অ্যাডিনয়েড বড় অথবা টনসিল বড় থাকে ওটাও ট্রিটমেন্ট করতে হবে, অথবা নাকের মাংস বা টার্বিনেট বড় থাকলে হাড় বাগাতে ওটাও ট্রিটমেন্ট করতে হবে। কেন? আমার স্টেশন টিউবটা ফ্রি রাখতে হবে, নাই কিন্তু আমার কি হবে, কান দিয়ে বারো পুষ্পানি পড়বে। আমার কথা বুঝছেন?
বুঝছি।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাবাকে সর্দি না লাগার জন্য ফ্রিজের পানি খাবে না, আইসক্রিম খাবে না, ঠিক আছে? ঠান্ডা পানি খাবে না, ঠান্ডা পানিতে গোসল করাটা ভালো লাগাবে না, অতিরিক্ত গরমও খারাপ, অতিরিক্ত ঠান্ডাও খারাপ, শরীরের মধ্যে কোনো ঘাম ঢোকাবে না। মনে থাকবে ইনশাল্লাহ?
জি, মনে থাকবে ইনশাল্লাহ।
আর ছোটো বাচ্চাদের পর্দা অপারেশন বয়স তো আসলে হয় না, নর্মালি তেরো বছরের আগে বা বারো বছর না হলে বা তেরো বছরের পরে অপারেশন করা উচিত। মিনিমাম তেরো বছর হতে হয়, কিন্তু তেরো বছর এখন হয় নাই, তেরো বছর হলে পর্দা অপারেশন করতে হয়। আমার কথা বুঝতে পারছেন আপু?
বুঝছি।
এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে নিয়মটা বেশি মানতে হবে। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে নাকে সর্দি লাগে, নাক দিয়ে পানি আসলে কান দিয়ে কি চলে আসে, পানি চলে আসে, ঠিক আছে?
জি।
এগুলো নিয়মগুলো মানতে হবে। হ্যাঁ, thank you.
আচ্ছা, ঠিক আছে।